টিং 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 টিকি টিং টি টিং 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 টিং।
টিং টিং টিং। আরে বাবু বাবু, হ্যাঁ কি রে, কি বলছিস? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে হরে।
মুখটা দেখ।
না শোনা, হ্যাঁ দেখ ধরেছে, দেখ
হ্যাঁ
কি সুন্দর,
সুর দোতারারি সুর একই অঙ্গে এক।
কি সুন্দর। হ্যাঁ, বাজাও বাজাও।
আমার।
গদলু,
আমার পাশে এসে উঠেছে।
ও গদলু, গদলুর এটা এই খেলনাটাকে খুব ভয় হয়েছে, এই যে বাঁদরটাকে। বাঁদরটা দেখলেই গদলু ভয় পালাচ্ছে।
তাও চলন্ত অবস্থা দেখলে আরো কাঁদতো। ওই দেখ কোথায় যাচ্ছে, ও চলে গিয়ে দেখছে।
আয় আয় মা, আয় আয় মা। আচ্ছা আচ্ছা
কালকে ওরকম ওই ঘর থেকে ওই
আচ্ছা, দে বাঁদরটা আমার হাতে দে। এই যে এই বাঁদরটা দেখে গদলু ভয় পাচ্ছে, লুকিয়ে আছে
দিয়াদির ঘরকে ওইখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে।
গদলু। নিয়ে আয়, সামনে নিয়ে আয়। এই গদলু এটা দেখে ভয় পাচ্ছে। আচ্ছা যা, বাঁদরটা কি ভয়ের? আপনাদের কি মনে হচ্ছে? গদলু এই দেখো, মনে হচ্ছে এক্ষুনি পালাবে, রেডি হয়েই আছে পালানোর জন্য। ইচ্ছা পাচ্ছে না আমার। কিচ্ছু করবে না, চুপ করে বসে থাক, সেটি চুপ করে বসে থাক। নাও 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 বাঁদরটা, ও তো বাঁদর মা। ইচ্ছা হচ্ছে আবার ঘুরে চলে পালাচ্ছে, পালাচ্ছে, আবার দেখছি, দেখছি।
ভীতু কি ভীতু।
No no no, ভালো বাদর। ডিঙ্কি চিকি ঢিং, ডিঙ্কি চিকি ঢিং, ডিঙ্কি চিকি। তো গদলু খেলছে। গদলু ঠিক আছে, আর কোনো ভয় নেই। ওকে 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 ওকে। গদলু অসুস্থতায় প্রচুর গিফট পেয়েছে, শরীর খারাপ হয়েছে বলে অনেক গিফট। তার মধ্যে একটা হচ্ছে বাঁদরটা, তারপর গদলু এখন যার উপর বসে আছে সেই মাদুরটা, এরকম অনেক কিছু। আজকে ভিডিওতে সব দেখবো আমরা গদলু কি পেয়েছে।
গদলুর নতুন বিছানা এসেছে, শরীর খারাপের নতুন বিছানা উপহার পেয়েছে গদলু।
গদলু শরীর ঠিক হয়েছে? গদলু শরীর একটু ঠিক হলো?
আমার উপর রাগ করেছে।
কার এটা? তোমার?
এই যে, এই যে, এই দেখ টাকা, এই যে, আরে এইদিকে দেখ, এই দেখ, পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো তো।
বল, আবার বল, ভালো করে।
এই যে শুয়ে পড়ো,
এইখানে শো, এইখানে
এইখানে শো, এইখানে শো, না শো, যা যা।
যা।
গদলুর হাই চেয়ার এসে গেছে। হাই চেয়ারটাকে এখন খোলা হবে, দেখা যাক কেমন জিনিসটা।
তোমা একটু আয় তো বাবা, একটু জানবো কি হলো বুঝতে পারছি না।
গদলুর বক্স থেকে এটাকে সেট করতে হবে এখন। এই হলো সেটিং, এতক্ষণ ধরে অনেক কিছু করে এই হয়েছে সেটিং। এটা নিচে চাকাও আছে, চাকায় করে ঘুরতে পারবে। এটা এরকম বসিয়ে দিলে আটকে গেল। এই যে গদলু, বসেছো? বসেছো? ভালো লেগেছে? ভালো লেগেছে? হ্যাঁ।
চলো Go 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 go, let's go. Tata মা, বাবা টাটা, টাটা দিদি।
পড়ে যাবে, দাঁড়াও, পা বেরিয়ে গেছে।
না সুন্দর করে খাচ্ছে বাবু।
ভালো খাচ্ছে।
হ্যাঁ
বলো
তোমার টাইম হয়ে গেছে, এবার অন্য লোক চড়বে, তুমি চড়বে না, হয়ে গেছে, তুমি নামো, তুমি নামো। ওই মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। হ্যাঁ তুমি নামো, হয়ে গেছে। এবারে কে চড়বে? এই ছুটি চড়বি?
এরম এরম করুন, বলুন
আমি আমি
আয় আয়, এই
নামুন নামুন, বলো নামো নামো।
নামো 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 নামো, হয়ে গেছে, নামো, নেমে পড়ো,
নেমে পড়ো। কি আমি?
নামো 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 দিদি, নেমে পড়ো দিদি, টাটা।
আয় নেমে আয়, আয় নেমে আয়, পা ধরে টানি, বাবা নাবি, চল, উঠায় উঠায় উঠায়, নেমে আয়, নাবি দি, আয়।
যা বাপু ধরে টানতেছে।
হ্যাঁ বলে দাও হ্যালো হ্যালো, I বাবা বাবা,
করো।
ডিঙ্গি চিকি ডিং, ডিঙ্গি চিকি ডিং, ডিঙ্গি চিকি ডিং, ডিঙ্গি চিকি ডিং। এটা কি খাচ্ছি গদলু?
ওগুলো রেখে দাও, আমি ধুয়ে নেবো। দাদাকে তুমি খেতে দাও।
এটা কি খাচ্ছি গদলু?
গটলু খাচ্ছে এখন oats.
What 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 what?
লেগে যাবে।
পঙ্গ পঙ্গ বঙ্গ বং আ বঙ্গ ও বঙ্গ। বাহ, তোমার চেয়ারটা তো ভালো।
যা যা যা, আর তুলে দেবো না, আর তুলে দেবো না।
যা ফেলে দিয়েছো। আ গটলু
কি
বলো দাদা দাদা, বলো দাদা দা।
এই যে কি বলছে বাবা?
এই সাবাস, এখন কি বেরোচ্ছে? কচুরি। বাহ, আমরা কচুরি খাবো এখন। হ্যাঁ, কোথা থেকে নিয়ে এসছিস?
মুখে দাও।
কোথা থেকে?
পাড়ার দোকান আর কোথায়?
পাড়ার দোকান। বাহ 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 বাহ। এই
তুমি খাবে না? তোমার জন্য তো অন্য খাবার এনেছি।
ও কি কই আমার খাবার কই?
যাক, দিনের শেষে ভয় পাওয়া পুতুলের সঙ্গে তাহলে বন্ধুত্ব হয়েই গেল।
যা, মরে গেছি।